সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Biswas Enterprise একটি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য ইলেকট্রনিক পাইকারি ও খুচরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম মাত্র উনত্রিশশো টাকায় গ্যারেন্টিযুক্ত combo pack নিয়ে। প্যাকটিতে থাকছে বারো ভোল্টের এ গ্রেডের নয় পয়েন্ট ফাইভ এম্পিয়ার ব্যাটারি, দুই মাসের রিফ্রেশমেন্ট গ্যারেন্টি, দুই মাসের রিফ্রেশমেন্ট গ্যারেন্টি, একটি বারো ভোল্ট ডিসি টেবিল ফ্যান, আর সাথে থাকছে একটি চার্জার, ফ্রি থাকছে সকেট ক্লিপ। কেউ যদি সিঙ্গেলভাবে নিতে চান, ব্যাটারি দাম এক হাজার চারশত টাকা, ফ্যান এক হাজার দুইশো টাকা, চার্জার তিনশো টাকা। অর্ডার করতে মোবাইল স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। কেউ যদি সরাসরি নিতে চান চলে আসুন আমাদের দারাজ ডেলিভারি পয়েন্টের নিকটস্থ বাসার road, Boalia, Rajshahi. Mobile number zero one three zero three three zero five seven double five অথবা zero one seven four seven two five eight five double four এই নাম্বারে। ব্যস্ততার কারণে অথবা অধিক সংখ্যক কল আসার কারণে কল রিসিভ নাও হতে পারে, এজন্য ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ভয়েস দিয়ে রাখুন, পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।